ক্রিকেট ইতিহাসে এমন এক ঘটনা ঘটল যা বিশ্ব ক্রিকেটের সংজ্ঞাই পাল্টে দিল। 2025 সালের এশিয়া কাপ ফাইনাল, ভারত জিতল মাঠে, কিন্তু তুলল না কোনো ট্রফি। একটি ট্রফি গ্রহণ অনুষ্ঠান কিভাবে এক আন্তর্জাতিক রাজনৈতিক বার্তায় পরিণত হয় তা গোটা দুনিয়া চোখে দেখল। সূর্যকুমার যাদব, তিনি ব্যাট হাতে জ্বলে উঠেছেন বহুবার। এবার তিনি রাজনীতির মঞ্চেও এমন এক বার্তা দিলেন যা গোটা জাতিকে গর্বিত করেছে। এ কাহিনী শুধু ক্রিকেটের জয় নয়, এটা এক জাতির মর্যাদা রক্ষার লড়াই। আজ আমরা জানব এই সিদ্ধান্তের পেছনে উত্তেজনা, পাকিস্তানের প্রতিক্রিয়া, ভারতীয় প্লেয়ারদের অবস্থান আর আন্তর্জাতিক মঞ্চে এর প্রভাবই বা কী। ফাইনাল আগে থেকেই পরিবেশ অনেক উত্তপ্ত ছিল। কারণ একটাই, পাকিস্তানের গৃহমন্ত্রী ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান Mohsin Naqvi. তিনি কয়েক মাস আগে ভারতকে প্রকাশ্য হুমকি দিয়েছিলেন, যদি প্রয়োজন হয় পাকিস্তান পারমাণবিক হামলাতেও পিছপা হবে না। এমন বক্তব্য শুধু ভারতকে নয়, আন্তর্জাতিক সমাজকেও হতবাক করে তোলে। ভারতীয় ক্রিকেট কাউন্সিল বোর্ড BCCI স্পষ্ট জানিয়ে দেয়, টিম ইন্ডিয়া যদি ফাইনালে জেতে তবে নাকভির হাত থেকে কোনো ট্রফি নেবে না। এটা কেবল খেলাধুলার শর্ত নয়, বরং জাতীয় গৌরব ও মর্যাদার বিষয়। কারণ খেলার মঞ্চে যদি রাজনীতির বিষ ঢুকে পড়ে তবে সেটি শুধু খেলাকেই নয়, একটি জাতির মর্যাদাকেও আঘাত করবে। ফাইনালের আগের দিন নাকভি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টগুলো আবার আগুনে ঘি ঢালে। তিনি পাকিস্তানের ক্রিকেটারদের যুদ্ধ বিমানে বসানোর ছবি প্রকাশ করে লিখলেন ফাইনাল ডে। আরেক পোস্টে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ছবি বিমানের দুর্ঘটনার ইঙ্গিতে প্রকাশ করেন, যা ভারতীয় ক্রিকেটারদের ক্ষুব্ধ করে তোলে। ভারতীয় প্লেয়াররা মানসিকভাবে ঠিক তখনই স্থির করে নেন, দেশের সম্মান যদি রক্ষা করতে হয় তবে ট্রফি ছেড়ে দেওয়া চলবে, কিন্তু ওই ট্রফি নাকভির হাত থেকে নেওয়া চলবে না। মাঠে ক্রিকেট ছিল ভারতীয়দের একচ্ছত্র দখলে। কুলদীপ যাদব আর বরুণ চক্রবর্তীর স্পিনে পাকিস্তানি ব্যাটিং লাইন আপ একে একে ধসে পড়ল। শাহিন আফ্রিদি হতাশ গলায় স্বীকার করেন, ভারতীয় স্পিনাররা আমাদের খেলার পরিকল্পনাকেই ভেঙে দিল। ব্যাট হাতে শান্ত ধীরস্থির তিলক বার্মা দুর্দান্ত ইনিংস খেলেন, যা ভারতকে জয়ের পথে এগিয়ে দেয়। গ্যালারি ভরে ওঠে ইন্ডিয়া ইন্ডিয়া স্লোগানে। কিন্তু আসল ঝড় তখনও বাকি ছিল ট্রফি বিতরণ মঞ্চে। মঞ্চ প্রস্তুত, ক্যামেরা অন, দর্শক উত্তেজনায় টকবক করছে। ঘোষক ঘোষণা দিলেন, এশিয়া কাপ ট্রফি হস্তান্তরণ করবেন Mohsin Naqvi. এই মুহূর্তে সূর্যকুমার যাদব দৃঢ়ভাবে মাথা নাড়লেন। গোটা ভারতীয় দল একসাথে দাঁড়িয়ে জানিয়ে দিল, তারা নাকভির হাত থেকে ট্রফি নেবে না। এক ঘন্টারও বেশি সময় অনুষ্ঠান বন্ধ থাকে। অবশেষে নাকভি ট্রফি নিয়ে স্টেডিয়াম ত্যাগ করে হোটেলে চলে যান। ক্রিকেট ইতিহাসে প্রথমবার বিজয়ী দল ট্রফি পেল না, অথচ তারা তাতে বিন্দুমাত্র অনুতপ্তই নয়। মুহূর্তে সে দৃশ্য ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। লক্ষ লক্ষ ভারতীয় সমর্থক বলেন, এটাই আসল বিজয়, সম্মানের বিজয়। পাকিস্তান সমর্থকদের একাংশের দাবি, ভারতের খেলাকে রাজনীতির মঞ্চে এনেছে, কিন্তু রাজনীতিক কণ্ঠগুলো ছিল ভিন্ন। বহু বিদেশি সাংবাদিক লিখলেন, ভারত শুধু ম্যাচ জেতেনি, তারা কূটনৈতিকভাবেও বড় বার্তা দিল। ভারতীয় ফ্যানরা বললেন, ট্রফি হাতে না থাকলেও ইতিহাস আমাদের।
প্রেস কনফারেন্সে সূর্যকুমার যাদবকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা খেলাকে রাজনীতির ঊর্ধ্বেই রাখি, কিন্তু যিনি আমাদের দেশের বিরুদ্ধে পারমাণবিক হামলার হুমকি দেন তার হাত থেকে ট্রফি নেওয়া মানে ভুল বার্তা দেওয়া। আমাদের এই ট্রফির থেকেও বড় হলো সম্মান। এই বার্তাই আসলে ভারতের রাজনৈতিক অবস্থানকেও আরও উজ্জ্বল করে তুলল। খেলার মাঠে প্রতিপক্ষ হলেও পাকিস্তানি ক্রিকেটাররা ভারতীয় দলের সাহসী সিদ্ধান্তের প্রশংসা করেন। ফখর জামান বলেন, ভারতের জয় প্রাপ্য, তাদের মানসিক দৃঢ়তাও প্রশংসনীয়। শাহিন শাহ আফ্রিদি স্বীকার করে নিলেন, আমাদের শুধু খেলায় নয়, মানসিকতাতেও উন্নতি ঘটাতে হবে। এমনকি মোহাম্মদ নওয়াজও বলেন, ভারতের সিনিয়র প্লেয়াররা যে ঐক্য দেখালেন তা আমাদের শিক্ষা দিল। ঘটনা ছড়িয়ে পড়তেই আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল সক্রিয় হয়। চেয়ারম্যান জয় শাহ স্পষ্টভাবে বলেন, ক্রিকেটের নিরপেক্ষতা বজায় রাখতে হবে। নাকভি যদি অক্টোবর 2025-এর মধ্যে ট্রফি ও মেডেল ফেরত না দেন, তাহলে আইসিসি কঠোর সিদ্ধান্ত নেবে। এই বক্তব্যে আসলে শুধু পাকিস্তানকে নয়, ভবিষ্যতে সব দেশকে সতর্ক করে দিল। খেলাকে রাজনৈতিক প্রোপাগেন্ডার অস্ত্র বানালে তার ফল ভোগ করতে হবে। বিশ্ব মিডিয়ার শিরোনাম হল India refuses trophy, wins respect. বন্ধুরা, এই ঘটনার আন্তর্জাতিক গুরুত্ব এবং রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। ভারত দেখিয়ে দিল খেলাধুলা শুধু বিনোদন নয়, এটা জাতীয় গৌরবের প্রতীক, যেখানে ট্রফির চেয়েও বড় হয়ে ওঠে আত্মসম্মান। ভারতীয় দলের এই পদক্ষেপ পাকিস্তানকে এক কূটনৈতিক চাপে ফেলে দিল। আন্তর্জাতিকভাবে পাকিস্তান আজ কোণঠাসা, কারণ এক ব্যক্তির উস্কানি গোটা দেশের মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করেছে। ভারত আবার প্রমাণ করল তারা শুধু ব্যাটে বলেই নয়, কূটনৈতিক মঞ্চেও এক ধাপ এগিয়ে। বন্ধুরা, ক্রিকেটের আসল সৌন্দর্যই হল গৌরব আর সম্মান। 2025-এর এশিয়া কাপ ফাইনাল ইতিহাসে লেখা থাকবে, যেখানে ট্রফি হাতে না নিয়েও ভারতীয়রা বিশ্ববাসীর হৃদয় জিতে নিল। সূর্যকুমার যাদব শুধু রান দিয়ে নয়, আত্মসম্মান দিয়ে আজ প্রমাণ করলেন তিনি এক প্রকৃত নেতা। এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla, কারণ এটা শুধু একদিনের ঘটনা নয়, এটা এক জাতীয় মানসিকতার প্রতিফলন। আসলে ক্রিকেট আর শুধু চায়ের টেবিলের গল্প নয়, এ হয়ে উঠেছে আসল রণনীতি।